আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো ইনশাল্লাহ আমাদের কাছে তোমাদের বিএ এবং বিএসএস গ্রুপের অল সাবজেক্টের সাজেশন অর্থাৎ প্রিমিয়াম যে সাজেশনগুলো সেগুলো তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তোমরা যদি তোমাদের পরীক্ষায় প্রিমিয়াম সাজেশনগুলো ফলো করতে চাও, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা যারা তোমাদের বি এবং বিএসএস গ্রুপের অল সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাচ্ছ, বিশেষ করে যে সাবজেক্টগুলো তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে সে সাবজেক্টগুলো হচ্ছে ইতিহাস প্রথম দ্বিতীয়, এরপরে অর্থনীতি প্রথম দ্বিতীয়, এরপরে ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এইগুলো সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন তোমরা যদি কালেক্ট করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই প্রিমিয়ামগুলো সাজেশনগুলো তোমরা যদি ফলো করো তোমাদের আর পরীক্ষার জন্য টেনশন করতে হবে না। ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছিলাম আমরা এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছিলাম সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিয়ে। আর এই সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। সমাজবিজ্ঞান প্রথম পত্র বিষয়টি বিষয় কোড হচ্ছে এগারো বিশ শূন্য এক, অর্থাৎ প্রারম্ভিক সমাজবিজ্ঞান। তো আমরা অবশ্যই সাজেশনটি পুরো দেখে নেব। তো শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। এক নাম্বার, সমাজ বিজ্ঞানের জনককে উত্তর দিয়েছি। দুই নাম্বার, সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান উক্তিটিকার। এরপরে সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রপঞ্চের বিজ্ঞান উক্তিটিকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সাজেশন যেহেতু প্রিমিয়াম সাজেশন তাই তোমাদেরকে আমরা সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না। তোমরা যদি সাজেশনটি সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ আমরা যে প্রশ্নগুলো দেবো ইনশাল্লাহ প্রশ্নগুলো পড়লেই হবে। এই প্রশ্নগুলোর ভেতর থেকে ইনশাল্লাহ তোমরা সবগুলো প্রশ্নই কমন পেয়ে যাবে। তো অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।